এই বুড়ো হালার ফালাই দেই আইজগো আবার ঘাস কাটে, হ্যাঁ? ওরে না কালকে না করো হইছে, হ্যাঁ? এ কাকু, এ কাকু, ওই বেটা, কিরে?
কি হইছে?
আপনারা না কালকে না করা হইছে, বাজারে বইয়া কয়েকবার চেয়ারম্যানে বিচার করে দিলে, এইখানে ঘাস কাটতে না করতে।
চেয়ারম্যানের বাহের জায়গা এটা?
হ্যাঁ?
চেয়ারম্যানে না করলে আমি বেরিয়ে যাবো।
চেয়ারম্যানের বাইরের জায়গা না?
না।
তার মানে তুমি বিচার মানো না?
না, না, কি বিচার?
হ্যাঁ?
এটা আমার বাপের রেকর্ডীয় সম্পদ।
মাথাটা কেমন লাগে?
আর চেয়ারম্যানে কইলে আমি ফিরে যাবো।
মেজাজটা কেমন লাগে এখন?
কামে যা, কামে যা। মেজাজ যা, যা।
এই বেটা, এই। গাড়াই গাড়াই এলাম কিন্তু এককালে।
কারে তুই গাড়বি? এ কারে গাড়বি তুই?
তুই চেনস না আমার, খবর দিমু, খবর দিমু।
কি? কারে খবর দিবি?
আমার ভাই বেরাদারের খবর দিমু।
যা খবর দে তুই, যা, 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 যা। খাওয়া মালা কি করিস না, যা।
পাওয়ার দেখাও দেই। এ মাউয়ার পুত, পাওয়ার দেখাও দেই। কে রে পাওয়ার দেখাও?
এখন কেমনটা লাগে? এখন কেমনটা লাগে বউয়ের পরে?
এককালে পাড়াইয়া গাড়াই হেলাম কিন্তু এককালে।
কারে গাড়বি তুই?
এইখানে পানির মধ্যে গাড়াই হেলাম এককালে, 70 হাত নিচে, দরকার হলে 3 লাখ টাকা জরিমানা দিব।
তোর এত টাকা হইছে? তুই আমার এইখানে গাড়ি এবার জরিমানা দিবি?
এখন কেমনটা লাগে মুহে মুহে কথা কয়।
এ তুই দি নেশাখোর। হ্যাঁ?
এই, আমি নেশা করি? এই, এই, আমি নেশা করি?
নেশাখোর না তাই তুই কি? দেখ, আল্লাহ কিন্তু এই শক্তি কিন্তু আল্লাহ গায়ে রাখবে না।
তুই কিন্তু আমার চেনো নাই এখনো।
তোরে আমি কি চিনমু? তোর মার বিয়ে খাইছি আমি। তোর মার বিয়ে খাইছি, হ্যাঁ, আর তুই আইজ আমারে ধাক্কাও, আমার জায়গায় বই আমারে ধাক্কাও।
ধাক্কাই, এককালে ফিসালাম, মাটির লগে এককালে ফিসালাম।
ও, মানে আমার কোনো পোলা নাই, এই লাগিয়া?
তোমার পোলা নাই, তুমি অসহায়, হ্যাঁ? সারা এলাকার মাইনষেরে তুমি মানো না, তুমি অসহায়, হ্যাঁ? তোমার পোলা নাই।
মনটা চায় না, এখন তুই একটা।
এই।
যা, যা।
হালার পর হালা আমার লগে হালার ফালা ই করে দেই। তুই কেউটা বিচার দিয়া আমার একটু তুই বিচার দে, যা।
আমি বিচার দিব আল্লাহর কাছে। আমি আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহ এই শক্তি রাখবে না তোর।
তুই বিচার দে, যা।
তুই যে আমারে ধাক্কা মারি হালাই দিলি।
কইস।
তোরে খালি মাফ করে দিলাম আজগো, একলা খেলা জমে না, বুঝছস? কেউ নাই দেখে তুই বাজারের মধ্যে আয় খালি।
আল্লাহ, তুই দেখো, তুমি ওর বিচার করো আল্লাহ। আজ আমার এই ক্ষেতের ভিতরে ও আমারে মারলো।